হ্যালো এভরিওয়ান, আজ অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে এসেছি। এখানে তোমরা অনেকগুলো চুড়ি বানানোর ভিডিও একসঙ্গে পেয়ে যাবে। যারা যারা আমার মতো চুড়ি লাভার আছো তাদের জন্য তো এই ভিডিওটা ভীষণই উপকারী। তো টেনে টেনে দেখার কোনো দরকার নেই, এমনিতে আমি ভিডিওর স্পিড অনেক তাড়াতাড়ি রেখেছি যাতে তোমাদের টেনে দেখতে না হয়, কারণ এখনকার সময়ে কারো অত বড় ভিডিও দেখার ধৈর্য নেই। আর হ্যান্ডমেড জিনিস বানানোর ভিডিও তো একদম শেষে দেখে নিলেই হয়ে যায়। এ ভাই চুপ হয়ে যা, এতই বেশি সত্যি কথা বলে ফেলিস না। আজকালকার দিনে আমি একটু বেশি কথা বলা শুরু করেছি। যাই হোক, প্রথম দুটো চুড়ি যেটা দেখলে সেটা হচ্ছে আমার মায়ের জন্য বানিয়েছিলাম, আর ওইটা হচ্ছে স্লিভলেস চুড়িদারের ভেতরে যে চুড়িদারের কাপড়গুলো দেয় সেগুলো দিয়ে বানানো। আর এই যে সানফ্লাওয়ার চুড়িটা দেখছো, এইটা আমি নিজের জন্য বানিয়েছি, যেটা পার্সোনালি আমার মায়ের অনেক পছন্দ। আর আমাকে প্রায় দিনই বলে যে তোর ওই সানফ্লাওয়ার চুড়িটা কিন্তু আমার খুব ভালো লাগে। যাই হোক, এইটা আমি একদিন মাকে বানিয়ে দেবো। এইবার তোমরা ভাবতে পারো, আরে এই মেয়েটা নিজেদের জন্য সব বানায় নাকি, সেলফ হেল্প করে না? আসলে তোমরা ভুল ভাবছো, আমি নিজেও একজন হ্যান্ডমেড জুয়েলারি লাভার। তো নিজে বানিয়ে নিজে আগে পরে শখ মেটাই, তারপর আমি কাস্টমারদের জন্য বানাই। দেখেছো, আবার আমি অন্য রাস্তায় ঢুকে গেছি। যাই হোক, সানফ্লাওয়ার চুড়ি বানানোর পর আমি বানিয়েছিলাম একটা মিরর ওয়ার্কের চুড়ি, আর এই চুড়িটা কিন্তু আমার মায়ের অনেক পছন্দ হয়েছে। তো এটা মায়ের হাতে ছিল, তাই আমি এটা মাকেই দিয়ে দিয়েছি। আর আমারও অনেক পছন্দ হয়েছে, আমি পরে এক সময় টাইম করে নিজের জন্য বানিয়ে নেব। এইবার চলো এমন একটা চুড়ি বানানো দেখাই যেটা আমি দীঘাতে বসে বানিয়েছি। দীঘা গিয়েছিলাম বেড়াতে, সাথে করে ব্যাগে নিয়ে গেছিলাম অনেক জিনিসপত্র, মানে চুড়ি বানানোর সমস্ত মেটেরিয়াল, আর্ট করার সমস্ত মেটেরিয়াল। এই ছোট্ট আমার যে ব্যাগটা দেখছো তাতেই নিয়ে গেছিলাম। আর্ট করাটা হয়ে ওঠেনি, আর চুড়ি বানানোটাও দীঘাতে বসে হয়ে ওঠেনি। প্রথম ক্লিপটা আমি দীঘার হোটেলে বসেই করেছিলাম, কিন্তু বাড়ি এসে বাকি চুড়িটাকে সাজাতে হয়েছিল। আর এই যে শামুক ঝিনুক এগুলো দেখছো, এগুলো আমি একটা নদীর পাশ থেকে কুড়িয়ে এনেছিলাম। এই শামুক ঝিনুকের আমার কাছে একটা বড় খাজানাই আছে যেটা বলতে পারো। তোমাদের যদি কোনো আইডিয়া থাকে শামুক ঝিনুক দিয়ে কী কী বানানো যায়, আমাকে কমেন্ট বক্সে দিও। তো যাই হোক, এই চুড়িটা বানানো কমপ্লিট। এই চুড়িটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু সেকেন্ড এই যে কাপড়টা দেখছো, এই কাপড়টা মার হচ্ছে ব্লাউজ বানানোর কাপড়, কিন্তু মা আর এই কাপড়টা দিয়ে ব্লাউজ বানায়নি, আমাকে দিয়ে দিয়েছিল। তখন আমি ভাবলাম এই কাপড়টা দিয়ে আমি কী বানাবো কী বানাবো, অনেকদিন ধরে আমার কাছে পড়ে আছে। পরে ভাবলাম যে একটা গোল্ডেন কালার চুড়ি বানিয়ে দেখা যাক যে কেমন লাগে। যেই ভাবা সেই কাজ, আমি চুড়ি বানিয়ে নিয়েছি চারটে, আর দুটোর ওপরে রাইমস্টোন চেন, আর দুটোর ওপরে অনলি সিলভার চেন লাগিয়েছিলাম। আর এই হচ্ছে চুড়িগুলোর ফাইনাল লুক। আচ্ছা, এইটা কি ভালো হয়েছে নাকি খারাপ তোমরাই কমেন্ট করে জানিও। এরপরে যেই তিন সেট চুড়ি তোমরা দেখতে পারবে, এগুলো হচ্ছে আমি গিফট পারপাস বানিয়েছিলাম। আসলে যখন আমার অর্ডারের কাজ থাকে, এতই কাজ থাকে যে আমি তখন ভিডিও করে উঠতে পারি না, ফাঁকা টাইমে ভিডিওগুলো করি। আর এই কয়েকটা ভিডিও আমার কাছে রয়ে গেছিলো, ভাবলাম আজকে সব কয়টা চুড়ি বানানোর ভিডিও একসঙ্গে শেয়ার করি। যাই হোক, গিফট হিসেবে কিন্তু আমি বেশিরভাগ সময় হ্যান্ডমেড জুয়েলারি দেখতেই বেশি পছন্দ করি। তো এখানে চুড়ি কিন্তু প্রত্যেকটা মেয়ের খুব পছন্দের। আর এই চুড়িটা ছিল আমার ম্যামের জন্য, যেটা তোমরা শর্টসে দেখে থাকবে। ও, ম্যামের কথা বলতে মনে পড়ে গেল, ম্যামের কিন্তু চুড়ি আর চুড়ির সাথে আমি জুয়েলারিও দিয়েছিলাম, সেগুলো খুবই পছন্দ হয়েছে। আচ্ছা, শেষে আমি একটা ছবি অ্যাড করে দিচ্ছি, যার মধ্যে এই সমস্ত চুড়িগুলোর ছবি থাকবে, প্লাস 1 2 3 4 করে নাম্বার লেখা থাকবে।
তোমাদের একটা কাজ হবে, সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কোন কোন নাম্বারের চুড়িটা বেশি ভালো লেগেছে, তাহলেই আমি দেখে খুশি হয়ে যাবো। বাস এইটুকুই চাই। আর তার সঙ্গে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, তোমরা ইউটিউব থেকে আমার ভিডিও দেখে থাকলে Chatu's creations চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আচ্ছা, এই টাইপের লং ভিডিও তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও তো, তাহলে আমি লং ভিডিও বানাবো, না হলে শর্টস। বাই।